সন্দীপ ঘোষের যেমন কীর্তির শেষ নেই, যত দিন যাচ্ছে দেখা যাচ্ছে তার সম্পত্তিরও শেষ নেই। ইতিমধ্যেই দক্ষিণ 24 পরগনার ক্যানিংয়ে এবং শহরতলি নিউ টাউনে সন্দীপের বিশাল সম্পত্তির খোঁজ মিলেছে। ক্যানিংয়ে বিলাসবহুল বাগান বাড়ি এবং নিউ টাউনের ঘোষ ভিলার পাশাপাশি এবার সন্দীপের আরও একটি বাড়ির খোঁজ মিলল মুর্শিদাবাদে। বহরমপুরে বাবুপাড়ায় হদিশ মিলল সন্দীপ ঘোষের একটি ফ্ল্যাটের। জানা গিয়েছে, বিলাসবহুল গাড়িতে করে এই ফ্ল্যাটে আসতেন সন্দীপ ঘোষ। এই আবাসনের 4E ব্লকে সন্দীপের এই ফ্ল্যাট ছিল। আবাসিকদের দাবি যে বেশ কয়েক বছর ধরে সন্দীপ ঘোষের এই ফ্ল্যাটটি তালাবন্ধ অবস্থায় রয়েছে। আপনাদেরকে শোনাবো জগন্নাথ দাস, যিনি এই ফ্ল্যাটের কেয়ারটেকার, তিনি ঠিক কি বলছেন।
হুম, আছে।
কত ইয়েতে?
চারতলায়।
চারতলায়। কতদিন আগে এটা কিনেছিল ফ্ল্যাট?
সেটা আমি বলতে পারবো না, আমি 3-4 বছর মতন এখানে কাজ করছি।
মানে আপনি এসে দেখলেন ফ্ল্যাট ওর?
আমি তো প্রথমে জানি না, প্রথমে লোকের মুখে শুনলাম, তারপরে জানছি হ্যাঁ আছে,
কার কি?
ফ্ল্যাটটা আছে সন্দীপ ঘোষের।
সন্দীপ ঘোষের।
আর কি আছে? গ্যারেজ ট্যারেজ কিছু?
আর কি, আর একটা পার্কিং আছে ওই যে ওইটা
আর কি মানে
গাড়ি চার চাকা রাখার, এই যে এই সাইডে ফাঁকাটা।
কোনটা?
মোটর সাইকেল আছে ওটা?
হ্যাঁ, মোটর সাইকেল একটা রাখা আছে ওইটা।
ওনাকে
ওনার কি
ওনার মোটর সাইকেল নাই, ওনার গাড়িও নাই। ও গাড়ির জায়গাটা আছে, একজনকে ভাড়া দিয়েছে, ভাড়া যে থাকে তার বাড়ি ইসলামপুর, ও মাঝে মাঝে এখানে থাকে, মাঝে মাঝে ওখানে থাকে।
কোন কোন তলায় আছে, কোথায় ফ্ল্যাটটা, কোন ইয়েতে?
চারতলায়,
চারতলা।
কত নম্বর ঘর?
চারতলায় ওই 4E।
4E। মানে কতদিন আগে এটা নেওয়া বা কিছু?
সেটা কতদিন আগে নিয়েছে সেটা আমরা বলতে পারবো না, আমি তো 4 বছর কাজ করছি।
এখানে
আপনি দেখেছেন ওনাকে
না, আমি কোনোদিন দেখিনি।
এখানে আসা?
ফ্ল্যাটের লোকজন ওরাও তো দেখেছে তো।
আমি লাগার পরে এখানে এসছে কিনা, যে আমি দিনে ডিউটি করি, এসছে কিনা আমি দেখতে কোনোদিনই পাইনি ওকে।
ঘর কি বন্ধই থাকে?
ঘর সবসময় বন্ধই থাকে।
আচ্ছা, মানে কোনোদিনই আপনি দেখেননি অন্য কেউ আসা যাওয়া করতো বা কিছু?
ও না, কাউকে দেখিনি।
কোনোদিন দেখেননি?
2 BHK flat নাকি?
2 বিট কি এখন 3 বিট সেটা আমরা কী করে ঘরে না ঢুকলে তো আমরা বলতে পারবো না।
আপনি কোনোদিন দেখেননি?
না, আমি কোনোদিন দেখিনি।
এই নিয়ে আমার কালিগ গোপাল ঠাকুরের একটি রিপোর্ট দেখাবো।
রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি মুর্শিদাবাদের বহরমপুরেও আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ ডক্টর সন্দীপ ঘোষের সম্পত্তির হদিশ পাওয়া গেল। জানা যায় যে বহরমপুর শহরের গোরাবাজার এলাকায় বাবুপাড়ায় আলেপ খান মহল্লা রোডের সবিতা রেসিডেন্সির 2 BHK ফ্ল্যাটের দ্বিতীয় তল অর্থাৎ চতুর্থ তলের ডক্টর সন্দীপ ঘোষের নামে এই ফ্ল্যাটটি বুকিং করা রয়েছে এবং এই ফ্ল্যাটেই ডক্টর সন্দীপ ঘোষ থাকতেন। এবং এই প্রসঙ্গে বলে রাখা দরকার যে মুর্শিদাবাদ মেডিকেল কলেজের অর্থ বিভাগের বিভাগীয় প্রধান ছিলেন ডক্টর সন্দীপ ঘোষ। সেই সময় কর্মরত ছিলেন এই মুর্শিদাবাদ জেলার মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। আর সেই সময় তার ছেলের নামেই এই ফ্ল্যাট কেনা হয়েছিল বলে স্থানীয় সূত্রের খবর। অন্যদিকে এই ফ্ল্যাটেই তিনি থাকতেন এবং দীর্ঘদিন ছিলেন বলে ফ্ল্যাটের কর্তৃপক্ষ যারা রয়েছেন তাদের পক্ষ থেকে জানানো হয়েছে। ফ্ল্যাটের কেয়ারটেকার বলেন যে দীর্ঘ 10 বছর যাবৎ এই ফ্ল্যাটটি কেনা রয়েছে এবং এই ফ্ল্যাটে গত 3 বছর ধরে কেউ আসেননি, সেটি বন্ধ অবস্থায় রয়েছে। আর ফ্ল্যাটের যারা কর্মকর্তা রয়েছেন অর্থাৎ পরিচালন কমিটি রয়েছেন তাদের পক্ষ থেকে বলা হয়েছে যে এই ফ্ল্যাট যে সন্দীপ ঘোষ কিনেছিলেন তা এই যে পরিচালন কমিটির যে প্রথম দিনের মিটিং সেদিন তিনি উপস্থিত ছিলেন এবং তার পরবর্তী সময়ে যা এই ফ্ল্যাটের মেনটেন্যান্স খরচ, ইলেকট্রিকের বিল তিনি অনলাইনের মাধ্যমে পরিচালন কমিটিকে পাঠিয়ে দিতেন এবং গত 3 বছর ধরে এই ফ্ল্যাটটি বন্ধ রয়েছে এবং তার তালার উপর পড়েছে ধুলো এবং কোলাপসাল গেটে সমস্ত গেটটায় ঝুল পড়ে রয়েছে এবং এই পরিচালন কমিটির যে বোর্ড ঝুলানো রয়েছে সেই বোর্ডে বেশ কয়েক মাস ধরে মেনটেন্যান্স খরচা দেওয়া হয়নি, এরকমই তার নথি এবং তার মধ্যে লাল কালি দেওয়া রয়েছে। এবং অন্য দিক থেকে জানা যায় যে শুধু এই ফ্ল্যাট নয়, ফ্ল্যাটের নিচে একটি গ্যারাজের স্লটও তার কেনা রয়েছে। সেই স্লটের গ্যারেজে যেখানে তার গাড়ি পার্কিং হতো এবং কেয়ারটেকার বলেছেন যে এই ফ্ল্যাটেই বিলাসবহুল গাড়িতে করে রীতিমতো সন্দীপ ঘোষ এই বাড়িতে আসতেন এবং কর্মরত অবস্থায় বেশ কিছুদিন এইখানটায় ছিলেন এবং পরবর্তী ক্ষেত্রে তিনি অন্য জেলায় পোস্টিং হয়ে যায়, অর্থাৎ কলকাতায় পোস্টিং হয়ে যায়, তারপর তিনি আসেননি। আর এই গ্যারাজ এবং 2 BHK যে ফ্ল্যাট চতুর্থ তলে অবস্থিত রয়েছে তা তার ছেলের নামে নথিভুক্ত রয়েছে বলে স্থানীয় সূত্র থেকে জানা গেছে। এবং এই যে রাজ্য জুড়ে যে খুন এবং ধর্ষণের মামলা আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে কেন্দ্র করে ঘটেছে, এই ঘটনার পরে রীতিমতো সন্দীপ ঘোষের যে একাধিক দুর্নীতি তা এই মুর্শিদাবাদ মেডিকেল কলেজেই বর্তমানে ডেপুটি যিনি সুপার রয়েছেন অর্থাৎ ডেপুটি সুপার আক্তার আলী তার বিষয়ে সরব হয়েছেন এবং এই মেডিকেল কলেজেই একসময় কর্মরত ছিলেন এই ডক্টর সন্দীপ ঘোষ। তা নিয়ে রাজ্য জুড়ে এখন বিতর্ক এবং শোরগোল পড়েছে। এই সন্দীপ ঘোষ ইতিমধ্যে সিবিআইয়ের হাতে তিনি অ্যারেস্ট হয়েছেন এবং এই যে এরপরে বহরমপুরের আলেপ খান মহল্লা রোডে অর্থাৎ সদর বহরমপুর শহরেই যে হদিশ পাওয়া গেল এই ডক্টর সন্দীপ ঘোষের ফ্ল্যাটে, তা নিয়ে রীতিমতো বহরমপুর শহর তথা জেলা জুড়ে রীতিমতো শোরগোল পড়েছে।
প্রসঙ্গত, ক্যানিংয়েও বিশাল জায়গা কিনে বিলাসবহুল বাংলো তৈরি করেছিলেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। হাসপাতালে আর্থিক দুর্নীতি মামলায় সিবিআই এর হাতে তিনি গ্রেফতার হওয়ার পর কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকদের নজরে আসে ক্যানিং 2 নম্বর ব্লকের সেই সঙ্গীতা সন্দীপ ভিলা। আর সেই বাংলোর খোঁজ পেতেই শুক্রবার সন্দীপের সেই বাংলো বাড়িতে তল্লাশি চালায় ইডি। তার আপ্তসহায়ক বলে নিজেকে পরিচয় দেওয়া প্রসূন চট্টোপাধ্যায়কে সঙ্গে নিয়ে সেখানে পৌঁছান ইডির আধিকারিকরা। ইডি জানতে পারে যে এই সঙ্গীতা সন্দীপ ভিলার চাবি নাকি থাকতো প্রসূনের কাছেই। শুক্রবার 6 সেপ্টেম্বর বিকেলে ইডির আধিকারিকরা সন্দীপ ঘোষের আপ্তসহায়ক প্রসূন চট্টোপাধ্যায়কে নিয়ে সেখানে পৌঁছান। দীর্ঘক্ষণ চলে তল্লাশি অভিযান। তারপরে কাজ শেষে সেখান থেকে প্রসূনকে নিয়ে চলে যায় ইডির আধিকারিকরা। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ফের একবার তার আরও একটা বাড়ির খোঁজ মিলেছে। এবার যে লোকেশন সেটা মুর্শিদাবাদ। জানা যাচ্ছে যে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে যখন কর্তব্যরত ছিলেন এই সন্দীপ ঘোষ, তখন এই ফ্ল্যাটটি তিনি কিনেছিলেন। তার যেরকম কুকীর্তির শেষ নেই, সেরকম পরতে পরতে তার সম্পত্তির যা হদিশ মিলছে তাতে মনে হচ্ছে যেন তার সম্পত্তিরও শেষ নেই। এই বাড়ির কেয়ারটেকার কি বলছেন শোনাবো আপনাদের।
আছে
কত ইয়েতে?
চারতলায়।
চারতলায়। কতদিন আগে এটা কিনেছিল ফ্ল্যাটটা আপনি?
সেটা আমি বলতে পারবো না, আমি 3-4 বছর মতন এখানে কাজ করছি।
মানে আপনি এসে দেখলেন ফ্ল্যাট ওর?
আমি তো প্রথমে জানি না, প্রথমে লোকের মুখে শুনলাম, তারপরে জানছি হ্যাঁ আছে,
কার কি
ফ্ল্যাটটা আছে সন্দীপ ঘোষের।
সন্দীপ ঘোষের?
আর কি আছে গ্যারেজ ট্যারেজ কিছু?
আর কি, আর একটা পার্কিং আছে ওই যে ওইটা
আর কি মানে
গাড়ি চার চাকা রাখার, এই যে এই সাইডে এই ফাঁকাটা,
কোনটা?
মোটর সাইকেল আছে ওটা
হ্যাঁ মোটর সাইকেল একটা রাখা আছে ওইটা।
ওনাকে।
ওনার কি?
ওনার মোটর সাইকেল নাই, ওনার গাড়িও নাই, ও জায়গাটা আছে, একজনকে ভাড়া দিয়েছে, ভাড়া যে থাকে তার বাড়ি ইসলামপুর, ও মাঝে মাঝে এখানে থাকে, মাঝে মাঝে ওখানে থাকে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।